সানভি'স বাই টনি বা রুবাইদা ফাতিমা টনি, যাই হোক, তিনি নাকি গুলিস্তান থেকে কাপড় কিনে এনে বিক্রি করে তারপর পাকিস্তানের থ্রি পিস বলে চালিয়ে দেয়, মানে কাপড় বলে চালিয়ে দেয়। এই নিউজটা গতকাল থেকে ভাইরাল, ফেসবুকে দেখলাম যে তিনি মানে গুলিস্তান থেকে কাপড় কিনে এনে সেটাকে পাকিস্তানি বলে বিক্রি করে। এটা আপনারা সবাই কম বেশি জানেন। আর এই রুবাইয়া ফাতিমা তনি সে কিন্তু অনেক বিখ্যাত, মানে সরি স্ট্রাগল করে বড় হয়েছেন, অনেক কষ্ট করে এই পথে এসেছেন, অনেক যুদ্ধ করে যুদ্ধের ময়দানে এসে তারপর, যাই হোক, তার লাইফ হিস্ট্রি সবাই আমরা কম বেশি জানি। তিনি একজন জীবন যুদ্ধে জয়ী হওয়া নারী, যে কিনা তার নিজের কষ্টের প্রতিষ্ঠানে হয়েছেন। সেটা কিন্তু মানে তার বুড়া দাঁত, সরি, তার হাজব্যান্ডের জোরে না, মানে সেটা তার মানে নিজের জোরে এসেছেন। এটা সবসময় তিনি প্রত্যেকটা ইন্টারভিউতে বলেন। আর সে জীবন যুদ্ধে জয়ী হওয়া নারী, তার জীবনে অনেক স্ট্রাগল আছে, কিন্তু সে অনেক সুন্দর করে কথা বলেন, থাইল্যান্ড যাইয়া মানে লাইভ করেন। যাই হোক, এসব বিষয়ে আমরা বলতে চাই না, কিন্তু গতকাল যে ভোক্তা অধিদপ্তরের যে লাইভটা দেখলাম, তার যে শোরুমে যখন ওই যে কাপড়টাকে দেখাচ্ছিল যে এটা কি অথেন্টিক পাকিস্তান থেকে আনা এবং সেটা কি কাগজ দেখাতে পারবেন, যাই হোক, তখন কিন্তু ইনস্ট্যান্টলি কাগজ না দেখানোর জন্য তার শোরুমটি সিলগালা করে দেয়। কিন্তু যখন তিনি ফেসবুক লাইভে আসেন, মানে মুখ চোখ ভেঙ্গাইয়া চাঙ্গাইয়া কীভাবে কথা বলেন, মানে সে এক কথা বলতে গেলে ও সমস্ত প্রশ্নের উত্তর দিতে দিতে ভাইরাল একজন পার্সন। আর তার এই মুখের জোরেই কিন্তু তার মার্কেটিংটা চলছে। এটা আপনার আমার মানতেই হবে, কারণ তার মুখের জাদুতে, তার স্ট্রেট কথার কারণেই সে এতটা পপুলার এবং ভাইরাল হয়েছে। আর সে সুন্দর করে কথা বলেন দেখেই এই যোগ্যতাটা কিন্তু আমার নেই, আপনার নেই। আপনার আমার থাকলে হয়তোবা আপনি আমি প্রতিষ্ঠিত হইতে পারতাম। সে কিন্তু ফেসবুক থেকেও টাকা কামায়, শোরুম থেকেও কাটা টাকা কামায়, তার অনেকগুলো শোরুম আছে। তার মূল বিজনেস ছিল কিন্তু বাসা থেকে অনলাইনে বিক্রি করতো এবং প্রত্যেকটা থ্রি পিস ওয়াও ওয়াসম এভাবে বলতো। আর বাংলাদেশে কিছু প্রোডাক্ট বিক্রি করার আছে, যারা এক কথায় বলতে গেলে নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, আর ধরেন দাড়ি টুপিওয়ালা লোক, তারা মাশাল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বলার সাথে সাথে এক কেজি আপনার মধুর দাম ছয়শো টাকার মধুটা পনেরোশো টাকা হয়ে যায়। এটা আপনারা সবাই কম বেশি অবগত আছেন, মাশাল্লাহ অথেন্টিক। তো তাদের সাথে আর এই যে রুবাইদা ফাতিহা টনি, তার সাথে আমি কোনো পার্থক্য দেখি না। আপনারাই বলবেন যে তাদের মধ্যে কিন্তু এক কথায় বলতে গেলে কোনো পার্থক্য নাই। নাই কেন সেটা আমি একটু আপনাদেরকে বলি। নাই হইলে গিয়া তারাও এক মানে ওই যে তারা আল্লাহর নাম নিয়ে মিথ্যা কথা বইলা প্রোডাক্টের দাম বাড়ায়, আর সে হইলে গিয়ে গুলিস্তান থেকে কাপড় এনে তারপর হইলে গিয়া দাম বাড়িয়ে ফেলায়। আহা, পাকিস্তানের এইরকম ডিজাইন বাংলাদেশে হতেই পারে না, এরকম ডিজাইন বাংলাদেশে বানায় না, একদম আনকমন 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 আনকমন। যাই হোক, এই সমস্ত চটকদার কথা বলে আমরা যারা সাধারণ জনগণ আছি শুধুমাত্র তারাই প্রতারিত হচ্ছে।